প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আবারও হাজির হয়েছি পুষ্টি ও স্বাস্থ্য কথা নিয়ে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ডুবন্ত তেলে ভাজা পোড়া খাবার নিয়ে। তো ইতিমধ্যেই আমি টেবিলে ডুবন্ত তেলে ভাজা পোড়া নিয়ে হাজির হয়েছি। তো এই খাবারগুলো কিভাবে আমাদের দেহের ক্ষতি সাধন করে সে বিষয়ে আমি একটু আলোকপাত করব। প্রতিনিয়ত আমরা রাস্তাঘাটে, বাজারে আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, সমুচা এবং এরকম হরেক রকম খাবার আমরা রাস্তাঘাটে খেয়ে নিই বা বাজারে আমরা খেয়ে নিই। কিন্তু আসলে দর্শক, এই খাবারগুলো আমাদের কি কি ক্ষতি করতে পারে, খাবারগুলো মজাদার হলেও আমাদের স্বাস্থ্যের কথাটা অনেক বিবেচনা করতে হবে। এই সব পোড়া তেলের খাবার আমাদের কার্ডিওভাস্কুলার সমস্যা তৈরি করবে, যেটা আমাদের হার্টের রোগের সূত্রপাত হয়। ভাজা পোড়া খাবারে ট্রান্সপ্লান্ট ফ্যাট থাকে। এই ফ্যাট আপনার খারাপ চর্বি অর্থাৎ এলডিএল এর পরিমাণ বাড়িয়ে দিবে, যাতে করে আপনার ধমনীতে রক্ত প্রবাহে বাধা প্রদান করতে পারে। এই পোড়া তেলের খাবার উচ্চ রক্তচাপ বাড়ায় দেয়, অর্থাৎ আমরা যেটা বলি যে ব্লাড প্রেশার, এই ব্লাড প্রেশার আপনাকে বাড়িয়ে দিতে পারে। তেল যত পোড়ানো হবে, যতবার তেলে ভাজানো হবে, ওই তেলে রাসায়নিক পরিবর্তন হয়। এই পরিবর্তনের কারণে আপনার একটি মারাত্মক রোগ সৃষ্টি হতে পারে, তার নাম হচ্ছে Diabetes. এবং বারবার এই পোড়া তেলের খাবার খেয়ে আপনার cancer ও হতে পারে। তাই আসুন দর্শক, আমরা এই পোড়া তেলের, ডুবন্ত পোড়া তেল এবং বারবার ভাজা তেলের খাবার থেকে নিজকে বিরত রাখি এবং আমরা সুস্থ এবং সুন্দর জীবনযাপন করি। তো দর্শক, আপনাদের সকলকেই আমার আন্তরিক ধন্যবাদ। আপনারা সুস্থ এবং ভালো থাকুন। আসসালামু আলাইকুম।